আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে হচ্ছে ডগসের ভিডিও নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন এবং টাইটেল দেখে। সো আজকে যে ভিডিওটা হচ্ছে ডগসের, এই বেশি কোনো কথা বলবো না। আজকের এই ভিডিওতে দেখাই দিব যে আপনি ডগস কীভাবে সেল দিবেন এবং আপনি ডগস প্রাইস কেমন হতে পারে, ডগসকে আপনি হোল্ড করবেন নাকি ডগস সেল দিয়ে দিবেন, অথবা মাল্টিপল ইউজাররা এখনও যারা পেমেন্ট নিতে পারে নাই তারা কী করবেন, ডগস প্রাইস কেমন হতে পারে, এ টু জেডলি বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাই দিব। যারা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটে পেমেন্ট নিয়েছেন তারা কি করবেন, বাইবিট, বিটগেট, তারপর হচ্ছে আপনার বাইন্যান্স, এইগুলো কিন্তু টেলিগ্রাম ওয়ালেট, এরা কিন্তু পেমেন্টটা করে দিয়েছে। সরাসরি আপনার ব্যালেন্সটা আপনি চেক করে দেখতে পারবেন। সম্পূর্ণ আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। অতএব আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন ছিলেন তারা কিন্তু সম্পূর্ণ আপডেট পার্ট বাই পার্ট সব কিছু জেনে গেছেন। সো আপনাদের যেহেতু দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ আপনাদেরকে এ টু জেডলি, যেহেতু প্রজেক্ট শেয়ার দিয়েছি, এই প্রজেক্টের শেষ কোথায় আছে এ টু জেডলি আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। ওকে, সো আমাদের টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি হচ্ছে ইউটিউব চ্যানেল একদম নতুন হয়ে থাকলে যদি লেটেস্ট ভিডিওগুলো আপডেট পেতে চান ইনস্ট্যান্টলি আমাদের নতুন নতুন ভিডিওর, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দিবেন, নোটিফিকেশনটা অন করে দিলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। ওকে, সো চলুন প্রথমে হচ্ছে আমরা পেমেন্ট চেক করি। এর জন্য প্রথমে চলে যাবো আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে। ওকে ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অলরেডি হচ্ছে 23,000 ব্যালেন্স দেখতে পাচ্ছেন। তো 23,000 ব্যালেন্সের মধ্যে আমি উইথড্রল করছি মাত্র হচ্ছে 3,238টা টোকেন হচ্ছে আমি এখানে ডিপোজিট করেছিলাম। এইখানে 20,000 টোকেন কিন্তু আমি এক্সট্রা বোনাস পেয়েছি, যেহেতু 5 লক্ষ ইউজারের ভিতরে আমি ছিলাম, এই জন্য হচ্ছে প্রায় আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে 20,000 টোকেন ডগস বোনাস পেয়ে গেছিলাম। এটাও কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সরি আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আগে আগে আপডেটগুলো দিয়েছিলাম এবং ইমার্জেন্সি হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও মেক করে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিয়েছিলাম এবং বলেছিলাম 10K থেকে 20K token dogs bonus পাবেন। যারা 20K token পায় নাই তারা হচ্ছে 5 লক্ষর পরে হচ্ছে 10K token dogs instantly bonus পেয়ে গেছে। সো যারা এই ভিডিওটা দেখে কাজ করছেন আমার এবং অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের আপডেটটা দেখে যারা কাজ করছেন তারা কিন্তু এই বোনাসটা পেয়ে গেছেন। সো আমরা কিন্তু এই বোনাসটা পেয়ে গেছি। ওকে, এই বোনাসটা কীভাবে আমরা প্রফিট নেব এবং কীভাবে সেল দেবো ওইটা হচ্ছে আমি আপনাকে ডিটেলসে দেখাই দিব। সো এখন চলে যাচ্ছি একটু কষ্ট করে আমরা বাইবিট অ্যাকাউন্টে। আচ্ছা বন্ধুরা, চলে আসলাম বাইবিট অ্যাকাউন্টে। বাইবিট অ্যাকাউন্টে আসার পরে আপনারা অনেকেই হচ্ছে ডগস টোকেনটা কোথায় পাইছেন এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন না, কারণ আপনারা যে এর আগে এই কাজটা করছেন আপনারা ফান্ডিং অ্যাকাউন্টে আসছেন, ঠিক আছে। ফান্ডিং অ্যাকাউন্টে এসে যদি এখানে ডগস লিখে সার্চ দেন দেখতে পারবেন আপনার ডগসের মধ্যে কিছুই নেই, ঠিক আছে। দেখেন ডগসের মধ্যে কিছু নাই। এই বিষয়টা নিয়ে অনেক জ্বালাতন করছেন আপনারা ইনবক্সে এবং প্রত্যেকের আশা করি সলিউশনটা দিয়ে দিয়েছি ইনবক্সে ইনশাল্লাহ। সো আপনারা যে কাজটা করে দিবেন ফান্ডিং, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আনফাইড ট্রেডিং, ঠিক আছে, ফান্ডিং ওয়ালেট অথবা ট্রেডিং ওয়ালেট এগুলো চেক দিবেন, ঠিক আছে। সো এইখানে যদি এসে আমি ডগস লিখে সার্চ দিই তাহলে দেখতে পারবেন আমাদের ব্যালেন্স কিন্তু এখানে শো করবে। এই দেখতে পাচ্ছেন আমরা ডগসে আমি হচ্ছে এখানে আমার আপনারা জানেন আমার একটা আইডি ছিল যেখানে হচ্ছে 53,000, মানে আমি একটা আইডি দিয়ে কাজ করছিলাম তাও ঠিকমতো কাজ করিনি। সো আপনার হচ্ছে 53,342টা টোকেন হচ্ছে আমি এইখানে কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি উইথড্রল করেছিলাম, এই ব্যালেন্সটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। সো আপনারা হচ্ছে আপনাদের আইডিটা চেক করলে দেখতে পারেন পেমেন্টটা কিন্তু চলে আসছে, ঠিক আছে।
সো এখন হচ্ছে এই পেমেন্টগুলো চলে আসছে এবং বিটগেট যে অ্যাকাউন্ট ছিল, বিটগেট অ্যাকাউন্টটা কিন্তু ব্যালেন্সটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যারা বিটগেট অ্যাকাউন্টে আপনারা ডিপোজিট করছেন তারা কিন্তু বিটগেট অ্যাকাউন্টের ব্যালেন্সটাও পেয়ে গেছেন। অতএব এত কিছু দেখাচ্ছি না, আমি একটা আইডিতে শুধু ট্রেডিং দেখাই দিব, যেটার মাধ্যমে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে ট্রেড কীভাবে করে, ঠিক আছে, আর টাকা কীভাবে আপনার হাতে নিতে হবে। ওকে ভিউয়ার্স, আমরা যদি ডগসের অ্যাপের ভিতরে চলে আসি বর্তমানে টেলিগ্রাম বোর্ডের ভিতরে, তাহলে বর্তমানে কিন্তু এই যে এরকম দেখাচ্ছে, ঠিক আছে, এরকমই দেখাচ্ছে। তো বাট এটা কোনো প্যারার বিষয় না, আপনারা বলবেন যে ভাই এরকম দেখাচ্ছে কেন, এই জন্য এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। ওকে ভিউয়ার্স, এখন বিষয় হচ্ছে আপনারা যে যেখানে পেমেন্ট নিছেন সেটা কোনো বিষয় না। আপনারা যারা টেলিগ্রাম ওয়ালেটে যারা পেমেন্ট নিছেন, আগে টেলিগ্রামের ওয়ালেটের বিষয়টা আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওকে ভিউয়ার্স, যারা হচ্ছে আপনারা টেলিগ্রামে পেমেন্ট নিছেন, সো অবশ্যই টেলিগ্রাম ওয়ালেটে আপনারা চলে আসবেন। আপনারা যে টেলিগ্রাম ওয়ালেটটা ক্রিয়েট করছেন সেই টেলিগ্রাম ওয়ালেটে আপনারা প্রবেশ করবেন। ওকে ভিউয়ার্স, আপনারা যখন টেলিগ্রাম ওয়ালেটে ঢুকবেন তখন হচ্ছে আপনার টেলিগ্রাম ওয়ালেটে এরকম শো করবে। এরকম শো করার পর নিচে দেখতে পাচ্ছেন মোর এসএস নামে একটা অপশন পেয়ে যাবেন। এই মোর এসএসটা ক্লিক করে দিবেন। মোর এসএসটা ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে নিচের দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন ডগস, ঠিক আছে। সো এই টেলিগ্রাম ওয়ালেটে যারা উইথড্রল দিয়েছিলেন টেলিগ্রাম ওয়ালেটের মাধ্যমে, তারাও কিন্তু এই পেমেন্টটা এখানে দিয়ে দিছে। আপনি কিন্তু এই পেমেন্টটা চেক দিলে দেখতে পারবেন আপনার এই যে এইখানে কিন্তু ব্যালেন্সটা শো করবে, আপনার কয়টা ব্যালেন্স আছে। সো আমি হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স নাই, বাট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা হচ্ছে এখানে ব্যালেন্সটা দেখতে পাবেন। এখানে ব্যালেন্সটা দেখলে এটা হচ্ছে উইথড্র করতে পারবেন 26 তারিখে, যেহেতু ট্রেডিংটা ওপেন হবে কালকে, আমরা টেলিগ্রামে জানাই দিব। আর এইখানে হচ্ছে ট্রেডিং হওয়ার 5 মিনিট পরেই মেবি আপনারা হচ্ছে এখান থেকে উইথড্রল করতে পারবেন। ব্যালেন্সটা উইথড্রল করে হচ্ছে আপনি এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারবেন। সো এক্সচেঞ্জারে নিয়ে যাওয়ার জন্য আপনাকে হচ্ছে এই কয়েনটা গ্যাস ফি দিতে হবে, হালকা পরিমাণ কিছু পরিমাণ এই টোন কয়েনটা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। টোন কয়েন এমএক্সি বা বাইবিট, বিটগেট, বাইন্যান্স সব জায়গায় আছে এই টোন কয়েনটা। আপনার অল্প পরিমাণ কিছু টোন কয়েন এখানে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। অথবা যদি টন কিপার ওয়ালেটে আপনার টোন কয়েন থাকে তাহলে আপনি এখানে কিছুটা নিতে পারেন। আশা করছি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। অথবা এটার যে মানে 12টা প্রাইভেট কি আছে না, ওই 12টা প্রাইভেট কি টন কিপার ওয়ালেট করলে ওইখানেও কিন্তু ওইখান থেকে আপনারা সহজভাবে এটা লেনদেন কমপ্লিট করতে পারবেন। আমি আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো আপনারা যারা এখানে উইথড্রল করছেন তার জিজ্ঞাসা করে দেবেন, এই টোন কয়েনটা হালকা পরিমাণ কিছু ঢুকাইলে হবে, 10 সেন্ট 20 সেন্ট এরকম পরিমাণ ঢুকাইলেই হয়ে যাবে আশা করি, ঠিক আছে। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারছেন। সো আপনারা হচ্ছে ডক্সে ক্লিক করে দিবেন। সো ডক্সে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার এখানে ব্যালেন্সটা শো করবে। এখানে ব্যালেন্স শো করার পর আপনি হচ্ছে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সেন্ড বাটনে দেখতে পাচ্ছেন, সেন্ড বাটনে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে 27শে আগস্ট দেখাচ্ছে। সো যাই হোক, আমরা পরবর্তী আপডেট হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব, হয়তো আপডেট তারা চেঞ্জ করছে। সো আপনার হচ্ছে সেন্ড বাটনে যখন ক্লিক করবেন, মনে করেন এটাই ডগস কয়েন, সেন্ডে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর বলতেছে আচ্ছা আমার এখানে মনে হয় ব্যালেন্স নাই, এরকম হয়তো কিছু একটা বলতেছে। সো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখাচ্ছি। ওকে ভিউয়ার্স, আপনি হচ্ছে এখানে সেন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার যে বিষয়টা হবে, আপনার কাছে অ্যাড্রেস এবং হচ্ছে মেমো চাবে। সো আপনি মনে করেন টোকেনটা বাইন্যান্সে নেবেন বা বাইবিটে নেবেন বা বিটগেটে নেবেন অথবা যেইখানেই নেন। সো আমি হচ্ছে বাইবিট দিয়ে আপনাকে দেখাচ্ছি। মনে করেন আপনি বাইবিটে নেবেন, মনে করেন আপনার ডগস কয়েনটা বাইবিটে এনে আপনি সেল দিবেন, তাহলে সব এক্সচেঞ্জার একই রকম, ঠিক আছে, সব কিছু একই রকম। সো একটা দেখালেই বুঝতে পারবেন। সো আপনি ফান্ডিংয়ে চলে আসবেন, কোনো জায়গায় ফান্ডিং থাকে, কোনো রকম কোনো জায়গায় স্পট লেখা থাকে, ঠিক আছে, আর কি। সো এখানে হচ্ছে লিখে আপনি সার্চ করবেন ডগস লেখা, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। সো এগুলো ওপেন হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল সব জানাই দিব। সো আপনার ডগসের মধ্যে ঢুকে যাবেন, ডগসের মধ্যে যাওয়ার পর নিচের দিকে ডিপোজিট অপশন পেয়ে যাবেন, সরাসরি হচ্ছে ডিপোজিট অপশনে ক্লিক করে দেবেন। ডিপোজিটে ক্লিক করলে যে টোন নেটওয়ার্ক থাকবে, ঠিক আছে, টোন না কিন্তু টোন, এটা মাথায় রাখবেন, TON। So এই টোন নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। ওকে ভিউয়ার্স, যখনই আপনার টোন বা টোনে ক্লিক করে দেবেন তখন হচ্ছে আপনাদের এরকম চলে আসবে টোন নেটওয়ার্ক, এখানে অ্যাড্রেস পেয়ে যাবেন এবং এখানে মেমো দিয়ে দেবেন। সো আপনার অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস, মেমো বা ট্যাগ একই জিনিস, মেমো ট্যাগ দিয়ে আপনার হচ্ছে উইথড্র করলে এখানে ব্যালেন্সটা চলে আসবে, ঠিক আছে। আশা করছি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, এখন মনে করেন আপনার ডগস কয়েন আপনার অ্যাকাউন্টে চলে আসছে, ডগস কয়েনটা চলে আসলো, সব কিছু চলে আসলো এবং হচ্ছে ডগসটা আপনার বিক্রি করতে হবে, ডগসটা সেল দিয়ে আপনাকে হচ্ছে ইউএসডিটি মানে ডলার বানাইতে হবে, পরে এই ডলারটা বিক্রি করতে হবে। সো এটা কীভাবে করবেন, মনে করেন আপনার ডগস কয়েন আছে আপনার কাছে, এখন ডগসটা সেল দিতে হবে। সো ডগসটা সেল দেওয়ার জন্য মনে করেন আপনার ফান্ডিং ব্যালেন্স আছে বা এখানে ব্যালেন্স আছে, সো আপনার হচ্ছে ফান্ডিংয়ে ক্লিক করে দেবেন। ফান্ডিংয়ে ক্লিক করে দেওয়ার পর ট্রান্সফার অপশন পেয়ে যাবেন, ট্রান্সফারে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার ফান্ডিংয়ে ব্যালেন্স থাকে ফান্ডিং উপরে থাকবে, নিচে হচ্ছে আপনার ট্রেডিং অ্যাকাউন্টটা থাকবে। আপনি এই যে কয়েনের জায়গায় যেটা আছে এই কয়েনের জায়গায় এখানে একটা ক্লিক করে দেবেন, এখানে ডগস বা কিছু একটা সিলেক্ট করে দেবেন। অথবা আপনি যদি আবার ফান্ডিংয়ে নিতে চান, উইথড্র করার জন্য ফান্ডিংয়ে নিতে হবে। সো আপনি হচ্ছে ট্রেডিং অ্যাকাউন্ট থেকে ফান্ডিংয়ে নেবেন। এটার জন্য হচ্ছে এই যে অ্যারো বাটনে ক্লিক করলে হয়ে যাবে, অথবা ম্যানুয়ালি চেক করতে পারবেন, ঠিক আছে। নিয়ে উপরে দেখতে পাচ্ছেন নিয়ে এই যে দেখেন, এখন যদি আমরা ক্লিক করে দিই, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ব্যালেন্সগুলো শো করবে। এই যে দেখেন, এই যে আচ্ছা ডগস কয়েনটা হচ্ছে আপাতত হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডগস কয়েনটা সিলেক্ট করে দিলাম আমরা, ডগসের ব্যালেন্স রয়েছে। দেখেন আমরা চাইলে কিন্তু এই ব্যালেন্সটা এখন ফান্ডিংয়ে নিয়ে যেতে পারবো, কনফার্মে ক্লিক করলে ফান্ডিংয়ে চলে যাবো, ঠিক আছে। আশা করছি এই বিষয়টি ক্লিয়ারলি আপনারা মানে সম্পূর্ণ বুঝতে পারছেন। সো এখন হচ্ছে আপনার সেল দিবেন কীভাবে, সেল দেওয়ার জন্য হচ্ছে ডগসে ক্লিক করে দেই, ডগসে ক্লিক করে দেই। ডগসে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পারেন কোথায় কোথায় ট্রেডিং চলতেছে। তো ডগস ইউএসডিটি সহজে দেখাই দিচ্ছি আপনাকে, এখানে একটা ক্লিক করে দেই। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লিস্টিং কাউন্টডাউন, এখনও লিস্ট হয় নাই কয়েনটা, লিস্ট হলে হচ্ছে আপনারা বাই সেল করতে পারবেন, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন 20 ঘন্টা 48 মিনিট পরে হচ্ছে এটা লিস্টিং হবে, ঠিক আছে। লিস্টিং হলে আপনারা সেল দিতে পারবেন। সো লিস্টিং মনে করেন হয়ে গেল, আপনারা সেল দিবেন কীভাবে, এটার জন্য আমি আপনাদেরকে দেখাই দিই, অন্য একটা কয়েনের মাধ্যমে দেখাই দিই। মনে করেন আমরা হচ্ছে অন্য একটা কয়েনে চলে যাই। ওকে ভিউয়ার্স, আমি হচ্ছে অন্য একটা কয়েনে চলে আসলাম। মনে করেন এটাই টোন কয়েন, সরি এটাই মনে করেন যে ডগি কয়েন, ঠিক আছে, উদাহরণস্বরূপ বোঝাচ্ছি। সো অন্য একটা কয়েন যারা নতুন ইউজার তাদেরকে আর কি, পুরাতনরা বোঝেন এগুলো। সো এখানে চলে আসবে সেল অপশন আছে, সেল অপশানে ক্লিক করে দেবেন। সেল অপশানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার এখান থেকে একটা ব্যালেন্স সিলেক্ট করবেন। ফার্স্ট উপরেরটাকে সিলেক্ট করবেন, নিচেরটা সিলেক্ট করবেন সেল দেওয়ার জন্য। ভালো যে কয়েনটা থাকবে উপরে, যে ভালো যে দামটা থাকবে নিচে, ওইটাতে সিলেক্ট করে দিয়ে ম্যাক্স করে দিয়ে যতটুকু সেল দিতে চান এখানে বসে সেল বাটনে ক্লিক করলে ওটা সেল হয়ে আপনার হচ্ছে সরাসরি ইউএসডিটি চলে যাবে, ঠিক আছে।
মানে সরাসরি আপনার অ্যাকাউন্টে হচ্ছে ইউএসডিটি যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা চলে যাবে। পরে এই ব্যালেন্সটা চাইলে আপনি আমার কাছে বা অন্য অন্য এক্সচেঞ্জারও কিন্তু সেম প্রসেসে বাই সেলটা নেটওয়ার্ক সিলেক্ট করে আপনারা সেল দিতে পারবেন, ঠিক আছে? আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারছেন। আর যারা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, যারা মাল্টি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, যারা হচ্ছে এখন পর্যন্ত পেমেন্ট নিতে পারেন নাই, উইথড্রল করেন নাই, কিছুই করেন নাই, ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে এখনও রয়েছে, তারা হচ্ছে টন কিপারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। টন কিপারের পেমেন্টটা কেমনে নেবেন, টন কিপার ওয়ালেট কোনটা সেটাও আমি আপনাদেরকে দেখাই, জাস্ট একটু ওয়েট সময় দেন। এই যে টন কিপার ওয়ালেটে চলে আসবেন। সো আমরা হচ্ছে টন কিপার ওয়ালেটে চলে আসতেছি। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আমাদের টন কিপার ওয়ালেটে চলে আসলাম। টন কিপার ওয়ালেটে আসার পর এখানে সব কিছু দেখতে পারবেন। আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ কিছু টন কয়েন আমরা রাখছি, ঠিক আছে? এই যে আপনার এখানে চলে আসবেন, আপনার হচ্ছে এই টন কিপারের পেমেন্ট নিলে টন কিপারের পেমেন্টটাও আপনি এখানে দেখতে পারবেন সব কিছু। এখানে ব্যালেন্সটা আপনার অ্যাড হয়ে যাবে, আপনার যা যা ব্যালেন্স থাকবে এখানে শো করবে, মানে ডগস কয়েনটা আপনার এখানে চলে যাবে, অথবা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিলে আমরা কন্ট্যাক্ট অ্যাড্রেসের মাধ্যমে সব কিছু আপনাদের টেলিগ্রাম চ্যানেল জানাই দেবো। সো ব্যালেন্স যখন এখানে চলে আসবে, আপনার অবশ্যই এখান থেকেও সেন্ড করার জন্য সামান্য পরিমাণ কয়েন লাগবে। আর প্রত্যেকটা টেলিগ্রামের জন্য, প্রত্যেকটা টেলিগ্রাম ওয়ালেট থেকে পেমেন্ট নেওয়ার জন্য একটা করে টন কিপার ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? সো আপনার হচ্ছে জিজ্ঞাসা করে দিবেন, এই যে এখান থেকেও সেম প্রসেস, সেন্টে ক্লিক করে দিবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর মনে করেন আমরা টোন কয়েনটা সিলেক্ট করবো। সো আপনার হচ্ছে এই যে এইখানে অ্যাড্রেস দিয়ে দিবেন, এইখানে অ্যাড্রেস দিয়ে দেবেন, এখানে হচ্ছে মেমো মানে কমেন্ট চাবে, এই কমেন্টের জায়গায় মেমো বা ট্যাগ দিতে হবে। মেমো ট্যাগ যেটা থাকবে ওই 6টা সংখ্যা হচ্ছে এখানে বসায় দিয়ে নিচে হচ্ছে কন্টিনিউ বাটন ক্লিক করলে ট্রানজাকশন ফিটা যাবে, আপনার হচ্ছে পেমেন্টটা চলে যাবে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে? আশা করছি এই ব্যাপারগুলো ক্লিয়ার বুঝতে পারছেন। সো মাল্টিপল ইউজারদের জন্য হচ্ছে এগেইন আমি আরেকটা ভিডিও মেক করে এখানে বুঝাই দিব না ডিটেলসে। ওকে, আশা করছি এখন আশা করি টোটালি বিষয়টা বুঝতে পারছেন যে আপনার হচ্ছে ডগস কয়েনটা আপনি কিভাবে সেল দিবেন, এক্সচেঞ্জারে কীভাবে সেল দিয়ে দিবেন, ঠিক আছে? সো এখন হচ্ছে প্রাইস কেমন হবে, আপনি ডগস কয়েনটা সেল দিবেন নাকি কি করবেন ওইটা বিষয়টা বলে দিই। দেখেন ডগসের যে মালিক, টেলিগ্রামের মালিক যিনি, আর এই ডগসের প্রজেক্টটা হচ্ছে টেলিগ্রামের, আর এটার নির্মাতা যে তৈরি করছে ওই মালিক হচ্ছে কালকে রাত্রেবেলা অ্যারেস্ট হয়েছে, ঠিক আছে? ফ্রান্সে তাকে হচ্ছে জেলে নিয়ে গেছে। সো অতএব সে যেহেতু জেলে চলে গেছে, সেই ক্ষেত্রে হচ্ছে ডগসের প্রাইসটা তেমন আহামরি ভালো হবে কিনা আমার জানা নাই। সো তেমন ভালো না হবার সম্ভাবনা আছে বেশি, তবে আপনি যেরকম প্রাইসটা চাচ্ছেন সেরকম প্রাইসটা না হতে পারে, যেহেতু টেলিগ্রামের মালিক একজন প্রতিষ্ঠাতা, সে চলে গেছে, এখন কেমনে কি বুঝে নিত। তো এটা লিস্টিং হয়ে যাচ্ছে, এটা চেঞ্জ হয় নাই, লিস্টিং হবে এবং প্রাইসটা শুরুতে খুব খারাপ হওয়ার চান্স আছে, আবার ভালো হইতে পারে, ঠিক আছে? তবে 0.002 প্রাইসে যদি যেরকম প্রাইসে পান আপনারা, আমি আশা করি আপনারা সেল দিয়ে দিবেন। সাথে সাথে সেল দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে যখন আবার নিচে নামবে, সবাই যেও সেল দিবে, মনে করেন 100, 200, 300, 400 বিলিয়ন টোকেন তো সেল হবে। সেল দেওয়ার পরে কয়েনের প্রাইস এমনি কমবে, কয়েনের প্রাইস কমার পরে আপনি চাইলে আবার কিছু কিনা হোল্ড করতে পারেন, এটা আপনি করতে পারেন, ঠিক আছে? আর যদি আপনি মনে করেন যে না আমি কিছুদিন হোল্ড করবো, ডগসের ফিউচার ভালো, তবে যদি এটার কোম্পানির মালিক যদি জেলে পড়ে যায় আর কি, আটকে যায় কোনো রকম, তাহলে সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে? তো ইলন মাস্ক হচ্ছে এবং পুতিন দেখলাম যে আপনার মোটামুটি ওরা ছুটানোর জন্য বেশ কিছু টুইট করছে, চেষ্টা করতেছে। সো দেখা যাক, আশা করা যায় কী হয়। সো এটার দিকে ফোকাস করে লাভ নাই। সো আমি মনে করি আপনার সেল দিয়ে দেওয়াই ভালো হবে। এই কয়েনটা অনেকের মানুষের কাছে আছে। আর প্রাইস কেমন হবে ওইটা তো বললামই, 0.002 হওয়ার সম্ভাবনা রয়েছে, আর বাকিটা দেখা যায় এখন, ঠিক আছে। সো সেল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনারা, আর যদি হোল্ড করতে চান নিজ দায়িত্বে হোল্ড করবেন, অথবা দামে বিক্রি করে আবার নিচের থেকে কিনে নেবেন। সো এই ছিল আজকের ভিডিও ডগস নিয়ে। সো সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে জানি না, ভিডিওটা একটু লং হয়েছে, আমি জাস্ট আপনাকে বোঝানোর চেষ্টা করছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, ভালো না লাগলে মন্তব্য আপনি করতে পারেন এবং ডিসলাইক করতে পারেন। সো যাই হোক, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং হচ্ছে ইউটিউব চ্যানেল থাকবেন। এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু কো কয়েনের একটা অফার দিলাম, এরকম বিভিন্ন ভালো ভালো অফারগুলো দেওয়া হয় যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি দেওয়া হয় না। সো অতএব আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।